উত্তর আফ্রিকার পশ্চিম প্রান্তে আটলান্টিক মহাসাগর আর ভূমধ্যসাগরের মিলনস্থলে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর দেশ মরক্কো। এই দেশকে বলা হয় মাগরেবের মক্কা, কারণ একদিকে সাহারা মরুভূমির সোনালি বালিকণা আর অন্যদিকে আটলান্টিকের নীল জলরাশি। একদিকে প্রাচীন ইসলামী সভ্যতা আর অন্যদিকে ইউরোপীয় প্রভাব, সব মিলিয়ে মরক্কো যেন সময়ের এক বর্ণিল ক্যানভাস। মরক্কোর ইতিহাস হাজার বছরের পুরনো ইতিহাস। ফিনিশীয়রা এখানে আসেন খ্রিস্টপূর্ব দ্বাদশ শতকে। ভূমধ্যসাগরের বাণিজ্য পথের জন্য এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে কার্থাজিনীয়, রোমান আর ভ্যান্ডালদের শাসনেও আসে এই ভূমি। রোমানরা তৈরি করেছিল বিখ্যাত নগরী ভলুবিলিস, যার ধ্বংসাবশেষ আজও মরক্কোর ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সপ্তম শতকে ইসলামের আগমন মরক্কোকে পাল্টে দেয় চিরদিনের জন্য। আরব মুসলমানরা শুধু ধর্মই নয়, নিয়ে আসে ভাষা, সংস্কৃতি আর এক নতুন রাজনৈতিক কাঠামো। এভাবেই মরক্কো ইসলামী সভ্যতার এক উজ্জ্বল কেন্দ্র হয়ে ওঠে। এখানেই গড়ে ওঠে বিখ্যাত ফেজ শহর, যা আজও বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের জন্য বিখ্যাত, আল কারাউইন বিশ্ববিদ্যালয়। ইসলামী শিক্ষা, জ্ঞান আর সংস্কৃতির আলো ছড়িয়ে পড়েছিল মরক্কো থেকে ইউরোপ পর্যন্ত। কিন্তু মরক্কো শুধু শিক্ষার জন্য নয়, সাম্রাজ্যের ইতিহাসও বহন করে। আলমোরাভিদ আর আলমোহাদদের মতো শক্তিশালী ইসলামী রাজবংশ মরক্কোকে করেছে উত্তর আফ্রিকার এক সামরিক ও সাংস্কৃতিক শক্তি। সেই সময় তৈরি হয়েছিল মসজিদ, মাদ্রাসা আর প্রাসাদ, যেগুলোর অলঙ্করণে জ্যামিতিক নকশা, টাইলস আর ক্যালিগ্রাফির শিল্প দেখা যায়। মরক্কোর স্থাপত্য আজও ইসলামী শিল্পের শ্রেষ্ঠ উদাহরণ। 1600 শতকে পর্তুগিজ আর স্প্যানিশদের আগমন ঘটে মরক্কোতে। আটলান্টিক উপকূলের অনেক শহর তারা দখলে নেয়। তবে মরক্কো কখনো পুরোপুরি উপনিবেশ হয়নি। এদেশের সুলতান আর জনগণ দৃঢ়তার সঙ্গে লড়াই করেছে বিদেশি দখলদার ও শত্রুদের বিরুদ্ধে। অবশেষে বিংশ শতকের শুরুতে ফ্রান্স ও স্পেন মরক্কোকে প্রোটেক্টরেট ঘোষণা করে। 1956 সালে মরক্কো স্বাধীনতা অর্জন করে, কিন্তু এর সংগ্রামের ইতিহাস দেশের মানুষের স্মৃতিতে আজও জাগ্রত। আজকের মরক্কো এক বিস্ময়কর বৈচিত্র্যের দেশ। একদিকে আছে কাসাব্লাংকা, যা আধুনিক মহানগরী, আকাশচুম্বী ভবন আর ব্যস্ত ব্যবসায়িক কেন্দ্র। অন্যদিকে আছে মারাকেশ, লাল দেয়ালের শহর, যেখানে পুরনো মদিনার ভেতর এখনো বাজে আজানের সুর, যেখানে জেমা এল ফনা চত্বরে এখনো লোকজ শিল্প, সঙ্গীত আর গল্পকারদের ভিড় জমে। ফেজ আর মেকনেস আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে মধ্যযুগে, আর শেফচাওয়েনের নীল রঙে রাঙানো দেয়াল আপনাকে মনে করিয়ে দেবে স্বপ্নরাজ্যের কথা। মরক্কোর ভৌগোলিক বৈচিত্র্য অনন্য। উত্তরে ভূমধ্যসাগরের তটরেখা, পশ্চিমে আটলান্টিক উপকূল, মাঝখানে উঁচু আটলাস পর্বতমালা আর দক্ষিণে সাহারা মরুভূমি। এখানে একদিনেই আপনি দেখতে পারেন বরফ ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা আর অসীম মরুভূমির ঢেউ। মরক্কো তাই শুধু একটি দেশ নয়, এটি যেন চারটি ভিন্ন ভিন্ন ভূখণ্ডের মিলনস্থল। প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি সংস্কৃতিও বৈচিত্র্যময়। আরব, বেরবার, আফ্রিকান আর ইউরোপীয় প্রভাব মিশে তৈরি হয়েছে মরক্কোর অনন্য সংস্কৃতি। এখানকার সঙ্গীত যেমন আন্দালুসিয়ান সুর বহন করে, তেমনি স্থানীয় বেরবার বাদ্যযন্ত্রের সঙ্গেও গড়ে তোলে নতুন মেলবন্ধন। মরক্কোর নৃত্য, উৎসব আর লোকজ শিল্পে প্রকাশ পায় হাজার বছরের ঐতিহ্য। ধর্মীয়ভাবে মরক্কো একটি মুসলিম দেশ। ইসলাম এখানে শুধু বিশ্বাস নয়, জীবনযাত্রার অংশ। তবে মরক্কোর ইসলাম সবসময়ই ছিল সহনশীল। এখানকার মসজিদগুলো শুধু নামাজের জন্য নয়, বরং শিক্ষা, সংস্কৃতি আর সামাজিক জীবনের কেন্দ্র বটে। খাবারের দিক থেকেও মরক্কো পৃথিবীতে বিখ্যাত। কুসকুস, তাজিন, হারিরা স্যুপ এসব খাবার শুধু সুস্বাদুই নয়, বরং ইতিহাস ও ঐতিহ্য বহন করে। মরক্কোর রান্নায় আফ্রিকার মশলা, আরবের ঐতিহ্য আর ইউরোপের কৌশল মিলেমিশে এক বিস্ময়কর স্বাদ তৈরি করে। বাজারে গেলে পাওয়া যায় রঙিন মশলা, শুকনো ফল, অলিভ আর পুদিনার চা, যা মরক্কোর আতিথেয়তার প্রতীক। আজকের বিশ্বে মরক্কো শুধু পর্যটনের জন্য নয়, রাজনীতিতেও গুরুত্বপূর্ণ। এটি আফ্রিকা ও ইউরোপের সংযোগস্থল। একদিকে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যিক সহযোগী, অন্যদিকে আফ্রিকান ইউনিয়নের সক্রিয় সদস্য। দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হয়েছে বহু বছর ধরে। যদিও মানবাধিকার ও স্বাধীনতার প্রশ্নে বিভিন্ন রকম সমালোচনা রয়েছে, তবুও মরক্কো উত্তর আফ্রিকার তুলনামূলক স্থিতিশীল অর্থনীতির দেশ হিসেবে পরিচিত।
মরক্কোর আধুনিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে পর্যটন। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে মরক্কোতে। মরুভূমিতে উটের পিঠে ভ্রমণ, আটলাস পর্বতে হাইকিং করতে বা সমুদ্র তটে বিশ্রাম নিতে। শুধু তাই নয়, চলচ্চিত্র নির্মাতাদের কাছেও মরক্কো জনপ্রিয়। সর্বকালের সেরা সিরিজ গেম অফ থ্রোনস, এছাড়াও গ্ল্যাডিয়েটর, ইনসেপশন এসব বিখ্যাত সিনেমার কিছু অংশ শুট করা হয়েছে মরক্কোর মাটিতে। মরক্কোর ভবিষ্যৎ চ্যালেঞ্জ আর সম্ভাবনায় ভরা। জলবায়ু পরিবর্তনের প্রভাব, সাহারা মরুভূমির প্রসার, সামাজিক বৈষম্য এসব বড় সমস্যা। তবে সৌরশক্তি, নবায়নযোগ্য জ্বালানি আর বাণিজ্যের নতুন সুযোগ মরক্কোকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেশটি আজ বিশ্বের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্রগুলোর একটি তৈরি করেছে, নূর ওয়ারজাজাত সৌর কমপ্লেক্স, যা মরক্কোর আধুনিক উদ্ভাবনী শক্তির প্রতীক। শেষ পর্যন্ত মরক্কো আমাদের শেখায়, একটি দেশ কেবল ভূগোল নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, ধর্ম আর মানুষের মিলিত পরিচয়। মরক্কো সেই পরিচয়ের এক উজ্জ্বল উদাহরণ। সাহারার ঢেউ, আটলাসের সিংহ, মারাকেশের রঙিন বাজার আর কাসাব্লাঙ্কার আধুনিক রাস্তায় মিলেমিশে তৈরি হয়েছে মরক্কোর গল্প। আর এই গল্প কেবল মরক্কোর নয়, এটি সমগ্র মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়।